বাংলায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কাশিরাম দাস। বলা হয় মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। কিন্তু যদি প্রশ্ন করা হয় মহাভারতের আদি অনুবাদককে, তখন এই প্রশ্নের উত্তর শোনার পর আমাদের অনেককেই হোঁচট খেতে হয়। যদিও বা তার নামটা অনেক ক্ষেত্রে বলতে পারি, কিন্তু তার সম্পর্কে বিস্তারিত পরিচয় আমাদের জানা থাকে না। তাই আমাদের যাতে হোঁচট না খেতে হয় বা হোঁচট খেতে খেতেও আমরা যাতে সেখান থেকে উদ্ধার পেতে পারি, তাই বিস্তারিত অবশ্যই পড়ব। আসলে আমরা শ্রেষ্ঠ অনুবাদক সম্পর্কেই সবসময় বেশি পরিমাণে গুরুত্ব দিয়ে পড়ি, কিন্তু আদি অনুবাদককে তার সম্পর্কে অত বেশি গুরুত্ব দিই না, শুধু নামটা জেনে রাখি। যাই হোক, আজকের ক্লাসে মহাভারতের আদি অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর এবং তার সাথে সাথে আর একজন মহাভারতের অনুবাদক শ্রীকর নন্দী সম্পর্কে আলোচনা করব। তাহলে আজকের ক্লাসে আমরা দেখে নেব মহাভারতের অনুবাদক কবীন্দ্র পরমেশ্বর দাস এবং শ্রীকর নন্দী সম্পর্কে বিস্তারিত আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
দেখো, আলোচনার প্রথমেই তোমাদেরকে একটু জানিয়ে রাখি, আমরা এই দুই আলোচনাকে দুটো পর্বে ভাগ করে আলোচনা করব। প্রথমে আলোচনা করছি কবীন্দ্র পরমেশ্বর সম্পর্কে। দেখো, মহাভারতের আদি অনুবাদক বা প্রথম মহাভারত অনুবাদক বলা হয় তাকে। বাংলা ভাষায় সর্বপ্রথম মহাভারত অনুবাদক করেন কবীন্দ্র পরমেশ্বর। দেখো, তার কবি পরিচয়টা একটু দেখে নেব। কবীন্দ্র পরমেশ্বরের জীবন সম্পর্কে বেশি পরিমাণ তথ্য পাওয়া যায় না, তবে মনে করা হয় মধ্যযুগীয় বাঙালি কবি হলেন কবীন্দ্র পরমেশ্বর। অনেকেই বলে থাকেন তিনি ষোড়শ শতাব্দীর কবি। অবশ্য এই কবীন্দ্র পরমেশ্বর তিনি পরমেশ্বর দাস নামেও পরিচিত। আর কবীন্দ্র পরমেশ্বর চৈতন্যের সমসাময়িক ছিলেন বলে মনে করা হয়। পরমেশ্বর দাস চট্টগ্রামের বাসিন্দা ছিলেন, তবে এই নিয়ে মতান্তর রয়েছে। সুকুমার সেন মনে করেন তিনি উত্তরবঙ্গের বাসিন্দা ছিলেন, আবার কেউ কেউ বলে থাকেন তিনি হুগলির বাসিন্দা ছিলেন। আর আমরা কি দেখব যে এই কবীন্দ্র পরমেশ্বর ছিলেন সংস্কৃত ভাষায় সুপণ্ডিত রাজসভার কবি। আচ্ছা, এবার দেখব এই কবীন্দ্র পরমেশ্বরের উপাধি কি ছিল। দেখো, কবীন্দ্র পরমেশ্বরের উপাধি ছিল কবীন্দ্র, আর তার নাম ছিল পরমেশ্বর দাস। আচ্ছা, এই উপাধিটা কে দিয়েছিলেন? পাণ্ডব বিজয় কাব্য লিখে পরমেশ্বর পরাগল খাঁর কাছ থেকে কবীন্দ্র উপাধি পেয়েছিলেন। আচ্ছা, তাহলে এবার সভাকবি, তিনি কোথাকার সভাকবি ছিলেন? কবীন্দ্র পরমেশ্বর হোসেন শাহের সেনাপতি ও চট্টগ্রামের শাসনকর্তা পরাগল খাঁর সভাপতি ছিলেন, অর্থাৎ সভাকবি ছিলেন। দেখো, আমরা তার ব্যক্তি জীবন সম্পর্কে বেশ কিছু তথ্য দেখলাম। এরপরে আমরা দেখব কি কাব্য রচনায় আদেশ। আমরা দেখেছি মঙ্গল কাব্য ধারায় অবশ্য দেবীর স্বপ্নাদেশের কথা থাকে, কিন্তু এখানেও এই যে তার কাব্য, এই কাব্য রচনার মূলেও একজনের আদেশ রয়েছে। কে সে? ষোড়শ শতাব্দীতে গৌড়ের সুলতান আলাউদ্দিন হুসেন শাহের সেনাপতি পরাগল খাঁ, তিনি ছিলেন একজন বিদ্যোৎসাহী ব্যক্তি। তিনি হিন্দু পুরাণের কাহিনী লোক মুখে শুনে উৎসাহিত হয়ে পরমেশ্বরকে একদিনের মধ্যে শোনার উপযোগী বাংলায় মহাভারত রচনার আদেশ দিয়েছিলেন। একটা শ্লোকে তার পরিচয় পাওয়া যায়। কি সেই শ্লোক? এই সব কথা কহ সংক্ষেপ করিয়া, দিনেকে শুনিতে পারি পাঁচালি রচিয়া। তাহলে একদিনের মধ্যে শোনার উপযোগী করে তাকে কাব্য রচনায় আদেশ দিয়েছিলেন। আর তার কাব্যের নাম হচ্ছে পাণ্ডব বিজয়। কাব্যের অবশ্য অপর নাম রয়েছে, যেমন পরাগলি মহাভারত, অনেকে আবার একে ভারত পাঁচালীও বলে থাকেন। আমরা জানি কাশিরাম দাসের কাব্যের নাম ভারত পাঁচালী। তবে শ্রীকর নন্দী বা কবীন্দ্র পরমেশ্বর এদের কাব্যের নামও ভারত পাঁচালী বলে অনেকে মনে করে থাকেন, কিন্তু এক্ষেত্রে আমরা বলবো পাণ্ডব বিজয়। আচ্ছা, এই যে পরাগলি মহাভারত, এই নামটা কেন করা হলো, অর্থাৎ নামকরণের কারণ কি? দেখো, খুব সহজে বলবো, পরাগল খাঁর নির্দেশে লিখিত বলে পাণ্ডব বিজয় কাব্যের অপর নাম পরাগলি মহাভারত। আচ্ছা, এবার দেখবো কাব্যের রচনাকাল কত। দেখো, কাব্যের রচনাকাল কত এ নিয়ে কোনো সুনির্দিষ্ট স্পষ্ট নির্দেশ কোথাও দেওয়া নেই বা কোথাও তার উল্লেখ নেই। তাহলে ধরে নিতে হয় ধরে নিতে হয় চোদ্দশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দের মধ্যে কাব্যটা রচিত। এখন প্রশ্ন হতে পারে, এত সময়ের মধ্যে রচিত, এটার কোনো প্রামাণিক নিদর্শন কি রয়েছে? দেখো, কিছু তথ্য পাওয়া যায়। কেমন? গৌড়ের সুলতান আলাউদ্দিন হুসেন শাহ চোদ্দশো তিরানব্বই থেকে পনেরোশো উনিশ সাল পর্যন্ত রাজত্ব করেছিলেন। তাহলে পরাগল খাঁ এই সময়ে চট্টগ্রামের শাসক ছিলেন, সুতরাং পাণ্ডব বিজয় কাব্যটা এই সময় রচিত বলে অনুমান করা হয়। তাহলে একটা সবটাই অনুমানের মধ্যে এটা আমরা বলতে পারি। তাহলে দেখো, আমরা কিন্তু কবীন্দ্র পরমেশ্বরের কাব্য এবং নিজের ব্যক্তিগত তথ্য আরও কিছু দেখে নিলাম। আচ্ছা, এর বাইরে কি তাহলে আর কিছু পড়তে হবে? হ্যাঁ, আর একটু তথ্য দেখতে হবে, যেমন কাব্য রচনা। তোমরা জানো মূল মহাভারতের মোট শ্লোক সংখ্যা প্রায় এক লক্ষ।
এবার তাকে যদি একদিনের পক্ষে শোনা যেত সেটা তো কার্যত অসম্ভব ব্যাপার। তাই তার উপরোধে অর্থাৎ পরাগল খাঁর উপরোধে পরমেশ্বর উক্ত মহাকাব্যের কাহিনী সংক্ষেপ করে পাণ্ডব বিজয় কাব্য রচনা করলেন। অবশ্য একটা শ্লোকে তার পরিচয় পাওয়া যাচ্ছে, কেমন? তাহার আদেশ মাল্য মস্তকে ধরিল, কবীন্দ্র পরম যত্নে পাঁচালি রচিল। তাহলে বোঝা গেল পাঁচালির আকারে এই কাব্যটা রচিত হয়েছে। এবার এই তাহলে কাব্যের পরিচয় সম্পর্কে একটু দেখে নিই। কবীন্দ্র পরমেশ্বর শুধু মহাভারতের উপাখ্যান ভাগ অতি সংক্ষিপ্ত আকারে অনুবাদ করেছেন। সংক্ষিপ্ত অনুবাদ করলেও তিনি যে মহাভারতের কোনো অংশ বাদ দেননি এ কথা বলতেই পারি। আর মূলত তিনি অশ্বমেধ পর্ব এটাকেই বিস্তারিতভাবে আলোচনা করেছেন। অনুবাদ সংক্ষিপ্ত হওয়ার দরুন তার কবিত্ব শক্তির যথাযথ প্রকাশ কিন্তু লক্ষ্য করা যায় না। এবার আমরা দেখে নেব এই কাব্যটা মূলত কোন ছন্দে রচিত হয়েছিল, অর্থাৎ পাণ্ডব বিজয় কাব্য কোন ছন্দে রচিত। সরল পয়ার ত্রিপদী ছন্দে রচিত বলা যেতে পারে। আর এই কাব্যের প্রকাশ পাণ্ডব বিজয় কাব্যটি উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে বাংলা একাডেমি কর্তৃক গ্রন্থাগারে প্রকাশিত হয়। গ্রন্থটি সম্পাদনা করেছেন কল্পনা ভৌমিক। তাহলে দেখো কবীন্দ্র পরমেশ্বর এবং তার কাব্য সম্পর্কে যে তথ্যটুকু আমরা দেখলাম মূলত এটুকুই যথেষ্ট বলে আমি মনে করি। এর বাইরে খুব একটা পড়ার প্রয়োজন নেই। এবার আমরা দেখব শ্রীকর নন্দীর মহাভারত অনুবাদ সম্পর্কে। দেখো শ্রীকর নন্দীরও জীবন সম্পর্কে বেশি তথ্য পাওয়া যায় না, তবে মনে করা হয় শ্রীকর নন্দীও ছিলেন মধ্যযুগীয় একজন বাঙালি কবি, ষোড়শ শতকের মূলত কবি ছিলেন। আর তিনিও চট্টগ্রামের বাসিন্দা ছিলেন বলে অনুমান করা হয়। তিনি প্রথম বাংলা ভাষায় জৈমিনী ভারত অর্থাৎ ঋষি জৈমিনী রচিত মহাভারতের অনুবাদ করেছিলেন। আচ্ছা, তিনি কার পৃষ্ঠপোষক ছিলেন? চট্টগ্রামের শাসনকর্তা নসরত খাঁ ওরফে ছুটি খান ছিলেন শ্রীকর নন্দীর পৃষ্ঠপোষক। কাব্য রচনাকাল ষোড়শ শতকের তৃতীয় দশক হচ্ছে শ্রীকর নন্দীর কাব্য রচনার সময়কাল। আচ্ছা, কাব্যের নাম কি? কাব্যের নাম দেখো ছুটিখানি মহাভারত। কাব্যের নাম ছুটিখানি মহাভারত। তবে এর আর একটা নামও কিন্তু অশ্বমেধ পর্ব বলে বিস্তারিতভাবে পরিচয় পেয়েছে, তবু আমরা এখানে বলবো ছুটিখানি মহাভারত। এখন কথা হচ্ছে ছুটিখানি মহাভারত নামকরণ কেন হলো? শ্রীকর নন্দী পূর্ণাঙ্গ মহাভারত অনুবাদ না করে সংস্কৃত মহাকাব্য মহাভারত অবলম্বনে জৈমিনী রচিত জৈমিনী ভারত থেকে শুধুমাত্র অশ্বমেধ পর্বটাকে অনুবাদ করেছিলেন। আর এই যে নামকরণের কারণটা আমরা বলছি না, এই নামকরণের মূলে কিন্তু রয়েছে ছুটি খাঁর অনুরোধ। আমরা আগেই বললাম ছুটি খাঁ ছিলেন কবির পৃষ্ঠপোষক, অর্থাৎ এই ছুটি খাঁর অনুরোধে শ্রীকর নন্দী তার মহাভারতটাকে অনুবাদ করেন বলে এই কাব্যের নাম হয়েছে চুটিখানি মহাভারত। দেখো, এই কাব্য সম্পর্কে আর দু একটা তথ্য পাওয়া যায়, তাছাড়া কিন্তু বিস্তারিত আর পাওয়া যায় না। কি পাওয়া যায়? এই কাব্যের আসল নাম অনেকে মনে করে থাকেন ভারত পাঁচালী, কিন্তু এ মতটাও যথাযথ নয়, কারণ এই ভারত পাঁচালীর নামটা একমাত্র সর্ববিখ্যাত যদি বলি তাহলে বলবো কাশিরাম দাসের কাব্যের নামের ক্ষেত্রে। অন্য ক্ষেত্রে এক্ষেত্রে আমরা ছুটিখানি মহাভারত এটাই বলে থাকতে পারি। যাই হোক, এবার বিতর্ক দেখব। অনেকের মতে এই যে কবীন্দ্র পরমেশ্বর এবং শ্রীকর নন্দী একই লোক, তবে এ মতটাও সর্বভাবে যে গ্রহণযোগ্য তা নয়। মনে করা হয় এই বিষয়ে গবেষণার এখনো অনেক সুযোগ রয়েছে, অর্থাৎ এখনই আমরা নিশ্চিত করে বলতে পারি না শ্রীকর নন্দী এবং কবীন্দ্র পরমেশ্বর দাস একই ব্যক্তি ছিলেন। যাই হোক, এই ক্লাসটা দেখার পর তোমাদের মনে কয়েকটা প্রশ্ন জেগেছে, দাদা যারা নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা দেব তাদের কি দরকার আছে এটা? দেখো, আমি বারবার একটা কথাই বলি, প্রশ্নের যা ধরন আমার মনে হয় একটু হলেও দেখে রাখা দরকার আছে। আর যারা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা দেবে তাদের তো কোনো কথাই নেই, তাদের সমগ্রটাই পড়তে হবে। আরও একটা প্রশ্ন তোমাদের মনে আছে, আপনি তো বললেন ব্যাকরণের ক্লাসগুলো দেবেন এবং তাড়াতাড়ি শেষ করবেন। সত্যি কথা বলতে গিয়ে ব্যাকরণের ক্লাসগুলো রেডি করার মতো সময় পেয়ে উঠছি না। আমার কাছে কিছু কাজ করা ছিল সাহিত্যের ইতিহাসের উপর, সেই কাজগুলোর উপরেই এখন ক্লাস দেওয়ার চেষ্টা করছি। সন্ধির একটা অংশ করানো হয়েছে আর একটা অংশ খুব শীঘ্রই নিয়ে আসছি। একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, কারণ ভালো কিছু পেতে গেলে একটু অপেক্ষার প্রয়োজন আছে আমার মনে হয়। যাই হোক, আজকে আর কথা বাড়ালাম না, দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, যে সমস্ত নতুন বন্ধুরা ক্লাসটিকে প্রথমবারের জন্য দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।